দিন যাইতেছে, বয়স বাড়তেছে, পৃথিবীর বুকে ঘুরে ঘুরে কিছু দেখতেছি, কিছু শিখতেছি, জ্ঞান অর্জন করতেছি। আমার অভিজ্ঞতার দিক থেকে আমি এতটুকু ঘুরে ঘুরে পাইলাম, পৃথিবীর বুকে মানুষ, প্রত্যেকটা মানুষের শত্রু, কেউ কারো ভালো চায় না। পৃথিবী যে কিয়ামতের দ্বার প্রান্তে, আর কোনো প্রমাণ লাগে? কেউ কারো ভালো পড়তে দেখতে পারতাছে না, কারো ভালো খাওয়ন দেখতে পারতাছে না, কেউ যে কোনো বিষয়ে ভালো একটা কাজ করে উইনার হবো দেখতে পারতাছে না। একজন যদি উপরে সিঁড়িতে উঠতে চায় তো পরের জন পিছনে টাইনা ধরে। এগুলো দেখে আর ভাবি, হয়তো রাত পাইলে কিয়ামত। মাঝে মাঝে ভাবি, আমার মতো গরিব মানুষ চিন্তা ভাবনা করে আর কি করব। আমরা শুধু দেখার পাবলিক আর হাততালি দেওয়ার পাবলিক। বিচারক তো মহান আল্লাহ তাআলা। মানুষ আল্লাহকে একটু ভয় করেন, মানুষের প্রতি মানুষ সহানুভূতার দিক দৃষ্টি দিয়া তাকান। আমার তার কিছু করার নাই, আপনাদের প্রতি এতটুকুই আশা।